Guys, welcome to my Sonali blog. তো সোনালি ব্লগকে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে আমি আজকে আমি তোমাদের জন্য একটা জিনিস নিয়ে এসেছি। তো সেটা হেব্বি, সেটা আমার খুব প্রিয়। তো বাবা আমাকে সেটা সুন্দরবন থেকে এনে দিয়েছে। সুন্দরবন থেকে এনে সেটা আমি বাড়িতে পুষবো, বাড়িতে পুষবো, বাড়িতে পুষে বড় করব। আর সেই সেটাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো তোমরা তো কোনোদিন সুন্দরবন যেতে পারবে না, তো সুন্দরবন যদি যাও তো আমার মতন ওই জিনিসটা আনতে পারবা। তো সেই জিনিসটা দেখাচ্ছি। এই দেখো কত বড় আমার জিনিস, দেখো গাইস, এটা আমার কত ভালো লাগে এই বাঘের বাচ্চাটা। দেখো আমার প্রিয় বাঘ এটা, দেখো কত সুন্দর প্রিয় বাঘটা। তো এই বাঘটা যদি তোমাদের তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে। দেখো কত সুন্দর গাইস বাঘ, আমার এই বাঘটা দারুণ লেগেছে। তো এই বাঘটা এই বাঘটা তো আমার হেব্বি লেগেছে। তো এই বাঘটার জন্য অনেক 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 ধন্যবাদ। তো বাঘটাকে বাঘটাকে আমি খাঁচায় রেখে দেবো, আর নইলে সবাইকে কামড়ে দেবে। তো এই বাঘটাকে আমি ধরেছি, এই বাঘটা তো আমাকে কিছুই করবে না। তো এই বাঘটাকে আমি খাবার খাবার দাবার দেই, তো কিচ্ছু করবে না এই বাঘটা আমাকে। তো বাই বাই গাইস।